তুমুল বৃষ্টিতে শেষ দিন চরম নাকাল মাধ্যমিক পরীক্ষার্থীরা। কাক ভেজা হয়ে দেরিতে কিছু পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে পৌঁছল অনেকেই। নয় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক বৃষ্টির পূর্বাভাস, জারি সতর্কতা। পরীক্ষা শেষ হতেই আনন্দে ছাত্রছাত্রীরা হইচই, হুল্লোড়, চিৎকার ও চেঁচামেচি, আনন্দে মাতোয়ারা। দেখুন। পরীক্ষা শুরুর সময় ব্যাপক বৃষ্টি, ফলে নির্ধারিত সময়ের পরেও অনেক পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে বাধ্য হয়। পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য অনেকে টোটো বা অন্য কোনো যানবাহনও পায়নি। এই বিষয়ে প্রিয়াঙ্কা দাস নামের এক পরীক্ষার্থীর মা চায়না দাস জানিয়েছেন, বৃষ্টিপাতের কারণেই দেরি হলো। রাস্তায় একটু করে জল জমে গেছে, বাইকে আসতে হতে পারে, রিপিট, বাইকে আসতে হতে হয়েছে, কোনো টোটো পাইনি, বাধ্য হয়ে দেরি করে আসতে হলো। তবে আজ শেষ পরীক্ষা, কিন্তু অনেকের দেরি হয়েছে, তাই ছেলে মেয়েদের একটু বেশি সময় দিলে ভালো হয়। অভিভাবকদের দাবি, এমন পরিস্থিতিতে পরীক্ষার্থীদের জন্য অতিরিক্ত সময় বরাদ্দ করা উচিত, যাতে তারা তাদের উত্তরপত্র যথাযথভাবে সম্পূর্ণ করতে পারে। অনেক পরীক্ষার্থী জানিয়েছে, বৃষ্টির কারণে পথঘাট জলমগ্ন থাকায় তাদের খুবই অসুবিধা হয়েছে, কিন্তু তবে কারো তেমন অসুবিধা হয়নি বলে জানা গিয়েছে। বৃষ্টিতে ভিজে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হয়েছে, যা তাদের পরীক্ষার মানসিক প্রস্তুতিতেও প্রভাব ফেলেছে। অভিভাবক এবং শিক্ষার্থীরা প্রশাসনের প্রতি অনুরোধ করেছেন, ভবিষ্যতে এমন পরিস্থিতিতে পরীক্ষার্থীদের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হোক, যাতে প্রাকৃতিক দুর্যোগের কারণে পরীক্ষার্থীরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়। পরীক্ষার এক্সামে একটা টানাপোড়েন হলেও তেমন কোনো অসুবিধা হয়নি ছাত্রছাত্রীদের, এমনটাই জানালেন পরীক্ষার্থীরা।
প্রশ্ন আজকে পরীক্ষা ভালো হয়েছে মোটামুটি।
পরীক্ষা কেমন হয়েছে?
হ্যাঁ।
খুব কঠিন ছিল।
হ্যাঁ, একটু 3 নম্বর প্রশ্নগুলো একটু মানে ঘুরি পেঁচিয়ে দিয়েছে। এবার বাকি মানে বড় প্রশ্নগুলো এবার একটু সোজাভাবে ইয়ে করেছে আর কি। যেমন সূত্রগুলো এসছে কমন।
তোমার নাম?
অর্ঘ্যদীপ দে। রামজীবনপুর, রামজীবনপুর হাই স্কুল।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভৌত বিজ্ঞান।
কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে?
হ্যাঁ।
তোমার নাম?
পূর্বাশা মাইতি।
বাড়ি?
সন্দীপুর।
কোন স্কুল?
নেতাজিনগর শ্রীপতি শিক্ষা সদন।